আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? বাইরে একটু চুপ করতে গো। যারা যারা প্যাটেল নিবে, কালকে যারা যারা নিছো, যারা যারা সোল্ড শুনছো, তারা তাড়াতাড়ি নিয়ে নিবা। মারতো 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 পাবা তোমরা ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্যাটেলগুলো কিন্তু নয় গজ কাপড়ের প্যাটেল। যারা প্যাটেল নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবে। মাত্র মাত্র নয় ছয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে হোলসেল বিক্রি করে ওই প্যাটেলগুলো তোমরা পাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালকের প্যাটেল
আপনার এটা আমার কেন করবে দেখছেন? ভালোবাসা কোনখানে জমাইছে?
আপনারা আমার
ভাড়াই হলো না কি আছে না?
আপনি তো কোন সময়
মেঘ বেলা অনেক খুশি হইতে হয় যে বৃষ্টি হইতাছে। মেঘ হাত দিয়ে বেলা দোয়া করলে যা খুশি তা পাওয়া যায়।
আল্লাহ খুশি হইলে মাইয়া সন্তান দেয় আর নাই দেয়। দেশ ধরার লেগে বেশি ঈদের দিন মজা।
যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নয় গজ কাপড়ের প্যাটেল, টোটাল নয় গজ সাড়ে নয় গজ কাপড়ের প্যাটেল মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম এই জয়েন গেলে তো এখানে আমরা দেখালাম। হুম হ্যাঁ, আচ্ছা বল
দশটা করে
<laughs> ওই যে এটা না, এটা না, এটা না।
দেড় মাস
সুপার মা, নিচতলা জানালা বারান্দা সব খোলা লাগা অন লাগাইছে তাইটা।
লাগাই।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা প্যাটেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা প্যাটেল নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।